এই যে তোমরা আমার ছয় সেকেন্ডের একটা রিয়াকশান দেখতে পেলে, বিশ্বাস করো আমি এই রকম রিয়াকশানের মধ্যে দিয়েই যাচ্ছি। তো আমি ভাবলাম আমার ভেতরে চারিপাশে যা হচ্ছে সেটা দেখে যা রিয়াকশান, সেটা আমি যে ফিল করছি ভেতরে ভেতরে, সেটা তোমাদের কাছে পৌঁছে দিই। তাহলে গিয়ে এই যে ভিডিওর পুরো টোটাল যে জিস্টটা, সেটা তোমরা আগে থেকেই বুঝতে পেরে যাবে, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। একটা ছোট গান হবে না তা কি হয়? ফির अगर मुझे तू कभी ना मिले, हम सफर मेरा तू बने ना बने, फासलों से मेरा प्यार होगा ना कम, तू ना होगा कभी अब जुदा, मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया, धड़केगा तू मुझ में सदा, मैंने तेरा नाम दिल रख दिया, तेरे वास्ते कभी मेरा ये प्यार ना होगा कम, मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया, धड़केगा तू मुझ में सदा, मैंने तेरा नाम दिल रख दिया। ও মাই গড, হেভি সুন্দর গান। তো এই গানটা আমি আমার প্রিয় মানুষকে সাথে তোমরা সবাই এবং একজন মানুষের জন্য স্পেশালি, সেটা এখানে বলবো না। কেন বলো তো? কারণ যেটা এই সোশ্যাল মিডিয়াতে ছাড়া পার্সোনালি কেউ তার কিছুমাত্র কন্ট্যাক্টদের জন্য মানে বরাদ্দ থাকে আর কি, তো সেই বিষয়টা এখানটায় ডিসক্লোজ করা উচিত না। শুধু জানি না সে আমার এই ভিডিওটা দেখবে কি না, যদি দেখে তাহলে বলবো stay calm, just let it go, जो होना है होने दो, अक्कर बक्कर बम्बे बो, अस्सी नब्बे पूरे सौ, रात के बज गए पौने दो, जो होता है होने दो। <laughs> তো বন্ধুরা, এই যে আমি প্রথমে একটা ভাবুক গান করে ফেললাম না, তারপরে ওই যে প্রথমে যে রিয়াকশান সেটা নিয়ে ভিডিও করা স্টার্ট করাটা আমার পক্ষে একটুখানি ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, করতেই হবে। তো ওই দিকে যাচ্ছি, তার আগে বলিনি বলে নি যে সকালবেলা আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত।
আসলে সবসময় মানুষের মন সমান থাকে না। গতকালকে মনের সঙ্গে সঙ্গে আমার ঘুম এত পাচ্ছিল যে আমি ভিডিও করতে পারিনি, আর সকাল থেকে সেটা পসিবল হয়নি, তাই এখন আমি ভিডিও করছি। দুপুরে এখনও খাইনি জানো, দুপুরে না খেয়ে আগে আমি ভিডিও করছি শুধুমাত্র তোমাদের জন্য, আমার কিন্তু কোনো স্বার্থ নাই। হুম এই ধরনের কথাগুলো কিছু কিছু ব্লগার বলে যে তোমাদের জন্য কষ্ট করে আমি ভিডিও দিচ্ছি, তার কোনো স্বার্থ নাই। ঠিক তেমনি আজকে আমি সমস্ত লাজ লজ্জার মাথা খাইয়া কইলাম, আমি দুপুরের খাওয়ন না খাইয়া তোমাদের জন্য ভিডিও দিচ্ছি, হুম, শুধুমাত্র তোমাদের জন্য, আমার কোনো স্বার্থ নাই, কিন্তু আমার কোনো স্বার্থ নাই। ভীষণ স্পষ্টবাদী, এত ঠোঁটকাটা মানুষের এই জগতে কোনো স্থান নাই, আমি বুঝি বুঝি। কিন্তু কিছু আছো তোমরা আমার মতন পাপী, যারা কিনা আমারে খুব ভালোবাসো, তো কি করব বলো, আর এরকম স্বভাব নিয়েই আমি মরতে চাই। এ চলো ভিডিও শুরু করি। প্রথমে বলবো মিনাকে নিয়ে কিছু কথা। গতকালকে মিনার সাথে ঘটে যাওয়া কিছু ঘটনা, সেটা নিয়ে আমি একটুখানি কথা বলতে এলাম। প্রথমে বলবো, আমাকে একজন কমেন্ট করেছিল, অবশ্যই তাকে আমি ঝেঁটিয়ে বিদায় করে দিয়েছি আমার কমেন্ট বক্স থেকে, যে নোংরা কথা বলে তার কোনো স্থান নেই, নেগেটিভ কমেন্ট করতেই পারে, নোংরা কথা বলেছে, নোংরামো করেছে, তাকে ঝেঁটিয়ে বিদায় করে দিয়েছি। তো আমাকে বলছে, আমি এই দু হাজার পঁচিশ আসতে চলেছে, আমি কেন এখনও মিনার বডি শেমিং করি? আচ্ছা, এই যে আমরা যারা একটুখানি হলেও কালির ছোঁয়া পেটে আছে, আমরা জানি যে নিরোগ দেহটাই সবচেয়ে বেশি কাম্য, তাই না? এইবার মোটা হয়ে গেলেই যে, মোটা হলেই যে তার মধ্যে অনেক রোগ থাকবে এরকমটা একদম না, কিন্তু মোটা শরীরে নাকি রোগ বেশি তাড়াতাড়ি বাসা বাঁধে। রুগ্ন আর রোগা দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। রুগ্ন কিন্তু সবসময় যে রোগে ভোগে সে হচ্ছে রুগ্ন, ঠিক আছে, রুগী। আর রোগা মানেই যে রুগী হবে এরকমটা কিন্তু না। ঠিক তেমনি যারা ফ্যাট, যারা মোটা, তাদের শরীরে যে সবসময় রোগ থাকবে এরকমটা কিন্তু না। আবার মানে রোগ হচ্ছে না বলে আমি মোটা হয়েই যাচ্ছি মোটা হয়েই যাচ্ছি, এটাও কোনো বুদ্ধিমানের কাজ নয়। আমি খেয়েই যাচ্ছি, এটা কোনো বুদ্ধিমানের কাজ নয়। সবশেষে কোনো রোগ তার শরীরে নেই, ছেড়ে দাও, কোনো রোগ তার শরীরে নেই, কিন্তু শেষমেশ ওই সারা বডির ওয়েটটা তার পায়ের উপরে পড়ে, তখনই তার জয়েন্ট পেন শুরু হয়। এটা তো মানো। তো এটা নিয়ে আমি নানান রকমভাবে মিনাকে বলেছি, কিন্তু এই যে বডি শেমিং, বডি শেমিং করাটা কাকে বলে, কাকে বলে? কাউকে একটা অ্যাডভাইস দেওয়া, সৎ পরামর্শ দেওয়া, সেটা কখনো বডি শেমিংয়ের মধ্যে পড়ে না। কেন বলছি কথাটা? গতকালকে দেখলাম মিনার কমেন্ট বক্সে যখন ওই সুইস রোল খাচ্ছিল, গিফটেড কেক আর কি যখন খাচ্ছিল, তখন দেখলাম একজন খুব সুন্দর করে কমেন্ট করেছে যে এই কেকগুলো অত্যন্ত মিষ্টি হয়, প্রচণ্ড পরিমাণে চিনির লেভেল থাকে, সুগারের মাত্রা হাই থাকে, আর তোমার যা দেহের কন্ডিশন তাতে করে তোমার এই ধরনের খাওয়ার অ্যাভয়েড করাটা ভালো, ঠিক আছে? যদি তোমার মানে সুইট ক্রেভিংস জাগে, খুব মিষ্টি খেতে ইচ্ছা করে, তাহলে তুমি খেজুর খাও। এই যে অ্যাডভাইসগুলো দেওয়া, এটা কি কি ওর বডি শেমিং করছে, নাকি ও যাতে আরও মোটা না হয়ে যায় তার জন্য আটকাচ্ছে? এবং তাকে বলেছে যে এক্সারসাইজ করো। আমরা দেখেছি ওই একদিনের জন্য বলেছে, ব্যাস হয়েছে। এটাই যদি আমি আমার মতন করে বলি, ঠিক আছে, সেটা হয়ে যায় বডি শেমিং। তো এই ধরনের কমেন্ট যারা করতে আসবে, নোংরামো করতে আসবে, তাদেরকে ঝেঁটিয়ে লাত মেরে বিদায় করে দেবো। কিচ্ছু করার নেই গো। আমি একটা ভালো অ্যাডভাইস দিচ্ছি, আর আমাকে মানুষের সামনে খারাপ প্রমাণ করার জন্য আমার উপরে অ্যালিগেশন কি আনা হচ্ছে, বডি শেমিং। আরে আমাকে দিন রাত লোকে শুটকি বলেছে, আমি কিচ্ছু মাইন্ড করিনি। হ্যাঁ, রোগা তো রোগা, শুটকি বলেছে, তাতে কি আছে? মোটা তো মুটকি বলবে। হ্যাঁ, মানুষের হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচা করে দেহের চর্বি বের করছে, হ্যাঁ, কত পাউন্ডের পর পাউন্ড ওজন তাদের, কুইন্টাল কুইন্টাল ওজন, তাদের কত কষ্ট জীবনে, একটা ঝরঝরে দেহ থাকবে, সেটা যদি বলি, সেটা নিয়ে বডি শেমিং করেছি। হুম, দেখেছো ওদের ওর চেহারাটা এই বয়সে হাত ফাতগুলো একদিক থেকে আরেক দিকে নাড়তে পারছে না। নাচ করেছে একটা ভিডিও দেখো, হাতগুলো নাড়তে পারছে না, এত মোটা হয়েছে। ও নিজেকে নিজে বলে ছোট হাতি, কুমড়া মার্কা চেহারা। তো সেটাকে যদি বলি কন্ট্রোল করতে, সেটাকে বডি শেমিং করা বলে না। যাই হোক, এবার আসি পরের কথায়, মিনাকে নিয়ে পরের কথায়। মিনার সুইস রোল যে খাচ্ছিল, এটা সেবক দাদা দিয়েছে। হুম, তো এটা কেউ একজন জিজ্ঞাসা করেছে, সেটা নিয়ে নাকি মিনা খুব ধরা পড়ে গেছে, মিনা চুরি আর কত লুকাবে, আর কত লুকাবে, এরকম একটা কমেন্টের ঝড় বয়ে গেছে, এরকম বিষয় নিয়ে ভিডিও নেমে গেছে এই কথাটা নিয়ে, ঠিক আছে? আমি ভালো করে শুনলাম এবং মিনার এক্সপ্রেশন দেখলাম যে মিনা নাকি বিষয়টাকে লুকাচ্ছে। প্রথমে বলেছে যে দাদা গিফট করেছে, কেকটা দিয়েছে। এবার কে জিজ্ঞাসা করেছে, ওই যে আর কি নতুন করে যে ওর বৌদি এসেছে মামা বাড়ি থেকে মিনারদের বাড়িতে, সে জিজ্ঞাসা করেছে, সেই মহিলাটি জিজ্ঞাসা করেছে। আসলে ও তো এত জানে না, না ও এত জানে না, হয়তো ঠিক মতন তার চেহারাটাও কোনোদিনও দেখেনি, এই সেবক দাদার চেহারাটাও হয়তো সে কোনোদিনও ভালো মতন দেখেনি, তাই জিজ্ঞাসা করেছে যে কোন দাদা। তাই মিনা তখন বলেছে সেবক দাদার নামটা নিয়ে বলেছে যে সেবক দাদা দিয়েছে। এখানে মিনার এক্সপ্রেশনে আমি এরকম কোনো রকম কোনো ভাব দেখিনি, মানে মিনার কথা বলাতে এরকম কোনো এক্সপ্রেশন দেখিনি যেখানে মিনা সিচুয়েশনটাকে হ্যান্ডেল করতে চায়। এতই যদি প্রবলেম হতো ওই জায়গাটাকেও এডিট করে বাদ দিতে পারতো, তাই না?
তো এই সামান্য বিষয়টাকে নিয়ে মানুষে কত রকম, আসলে ওদিকে এত গন্ধ ছড়িয়ে গেছে, হ্যাঁ, ওদিকের গন্ধে এরা নাক বন্ধ করে এদিকে চলে এসেছে যে দেখি এদিকেও যদি কোনো গন্ধ পাওয়া যায়, হুম, তাহলে সমান সমান হয়ে যাবে, ব্যাস আমরা হই হুল্লোড় করে নাচবো। কিন্তু আজ পর্যন্ত যবে থেকে মিনা বলেছে, দেখো ভেতরে ভেতরে কে কি করছে না করছে সেটা আমাদের পক্ষে জানা সম্ভব নয়, বা জানলে পরেও বলা সম্ভব নয়, স্পেশালি আমি জানি না আর আমি জানতে চাইও না। কিন্তু যেখানে ছিছি আইডি বাহিনী ফেল করে গেছে, হুম, ছিছি আইডি বাহিনী যেখানে ফেল করে গেছে সেখানে বলা যায় যে মিনা যা বলেছিল যে আমার কাউকে চাই না, তাহলে ও নিশ্চয়ই সেইভাবেই আছে। আজ পর্যন্ত, সেই দিনের পর থেকে আজ পর্যন্ত কেউ কেউ কোনো সলিড প্রুফ দিতে পারেনি। হ্যাঁ, আছে কতগুলো আতালের দল যারা কিনা বলে এই তো এটা দেখা যাচ্ছে, ওই তো ওটা দেখা যাচ্ছে, হুম, ওর মানে কি বলবো, ভাসুরের জিনিসকে শ্বশুরের জিনিস বানিয়ে দিচ্ছে, শ্বশুরের জিনিসকে ভাসুরের দেওরের জিনিস বানিয়ে দিচ্ছে, এরকম কিছু আতাল মার্কা পাবলিক আছে যারা কিনা কোনো রকম কোনো সলিড প্রুফ ছাড়াই উল্টোপাল্টা ভাট বকে গেছে নিজের কি বলে ওটাকে, সংসার চালানোর জন্য, ঠিক আছে। তো আমারও মনে হয়েছে যে হ্যাঁ, ওটা কি যেন বলে তোমার ওর দাদাই, ওর সেবক দাদাই দিয়েছে, যেহেতু একসাথে হয়তো জড়ো হয়েছিল তার জন্য। ব্যাস, এই নিয়ে মিনার আর কিছু বলার নেই। আর হ্যাঁ, ওই যে যে বলেছিলাম যে ওর খুব টাকার খাই হয়ে গেছে, ওই যেটাকে ঝেঁটিয়ে বিদায় করেছি সেটা এসে বলেছিল। হুম, আমরা সবসময় নিজেদেরকে দিয়েই অপরকে বিচার করি। রাম ছাগল শুনে নে ভালো করে, আমরা সবসময় নিজেদেরকে দিয়েই অন্যকে বিচার করি, অন্যকে দিয়ে অন্যকে বিচার করি না, নিজেকে দিয়েই বিচার করি। যত সব। তো এই গেল মিনার প্রসঙ্গ। এইবার আসি বেচুর প্রসঙ্গে। তো বেচুর আজকে চলে এসেছে, হুম, খেচুর ভিডিও চলে এসেছে, দেখবো, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবো। কিন্তু বেচুর ভিডিওতে গতকালকে যা দেখলাম সেটা নিয়ে কিছু বলি। মায়ের শরীর অসুস্থ, মায়ের শরীর অসুস্থ, সেটা সেই নিয়ে মা নাকি কাজ করেই চলে, কাজ করেই চলে, কাজ করেই চলে। আচ্ছা, আমরা ছোটবেলায় আমরা দেখতে পাই যে বাচ্চারা যখন ছোট থাকে তা তখন তারা নিজেদের ভালো মন্দ বোঝে না, তাই না? তো যেটা তার পক্ষে করা বারণ, যেটা করলে তার ক্ষতি হবে, শরীর খারাপ হবে, মন খারাপ হবে, ভবিষ্যৎ খারাপ হবে, যাই হবে না কেন, ঠিক আছে, সে সেটা যদি বুঝতে না পারে সে সেটাই করবে, জোর করে সেটাই করবে। তখন বাবা মায়েরা কি করে যে নিজের সন্তানের ভালোর জন্য তাকে শাসন করে, তাকে সেটা করতে দেওয়া থেকে বিরত রাখে, তাই না? ঠিক তেমনি যখন সন্তান বড় হয়ে যায়, বাবা মা বয়স্ক হয়ে যায়, তখন কিন্তু উল্টো হয়ে যায়, বাবা মাকে শাসন করতে হয়। যদি তারা অবুঝের মতন কোনো কাজ করে যাতে করে তাদের ক্ষতি হচ্ছে, তখন তাদেরকে আমাদের সাবধান করতে হয়। এই ধরনের আবালপনা আমরা বহু দিন থেকে দেখছি।
আশা করছি তোমরা বুঝতে পারছো যে আমি কি বলছি। এরকম অনেক হয়েছে যে হ্যাঁ আমাদের বাবা মা বয়স হয়ে গেছে, তাতে কি হয়েছে, তারা কাজ করতে চায়, তারা নিজেদের থেকে কাজ করতে চায়, তাই তারা করে, আমরা বললে পরেও শোনে না। এরকম বহু দেখেছি, এরকম কাজ করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, সেটাও আমরা দেখেছি। You know what I mean. হুম, তো পুনরায় সেই ইতিহাসের পুনরাবৃত্তি হচ্ছে, ঠিক আছে, এ বারবার হবে, বারংবার হবে। তো হচ্ছে বেচু কি বলছে যে বেচুর মা যতক্ষণ রতে জোর থাকে ততক্ষণ কাজ করবেই, হাত থেকে কেড়ে নিয়ে রেখে দিতে হবে। যদি কেয়ারের মতন কেয়ার করে না সন্তান, তাহলে হাত থেকে কেড়ে নিয়ে বলবে চুপচাপ বসো, কোনো রকম কোনো কাজ করবে না, যেটা করলে পরে তোমার শরীরের ক্ষতি হবে সেটা এখন করা যাবে না। এটা হলো ভালোবাসা, শাসনের অপর নামই ভালোবাসা। যেই শাসন ভালোর জন্য করা হয় সেটাকেই ভালোবাসা বলা হয়। হুম, ভিউজের জন্য মায়ের শরীর খারাপ, তারপরে এক্সট্রা কিছু ঘটিয়ে দেখানোর জন্য মায়ের শরীর খারাপ, you know what I mean. তো সেটা বলা শুধুমাত্র নিজের স্বার্থের জন্য, আর কিচ্ছু না। জল জ্যান্ত প্রমাণ আমি দিচ্ছি। গেল কোথায়? ঢিল হাতে করে নিয়ে মেলায় গেল, ঠিক আছে। একজন লিখেছে, ঢিল তুমি রাখলে আর মানত আমি করলাম যাতে করে তোমার ওই দাড়ি খসে পড়ে যায়। উফ, দাড়ি বিভ্রাট, দাড়ি বিভ্রাট হচ্ছে আজ একটা মাস ধরে দাড়ি বিভ্রাট হচ্ছে, তাই না? অসহ্যকর, জাস্ট অসহ্যকর। তো ওই ঢিল হাতে নিয়ে চললো। সেখানে আমরা কি দেখলাম যে বাইকে করে যাচ্ছে, বেশ ভালো কথা, দুজন দুটো বাইক নিয়েছে, চারজন হয়ে গেছে। তা এইবার যেখানে আর কি গাড়ি রাখা হয়েছে সেখান থেকে যেখানে স্পট পুজো হচ্ছে, মেলা হচ্ছে, সেটা দূরত্বটা অনেকটা অনেকটা দূরত্ব, ঠিক আছে। এবার ওই পর্যন্ত গাড়ি ঠিকঠাক যাবে না, গেছে। কোন গাড়ি গেছে? কম দামের গাড়িটা গেছে, কম দামের গাড়িটা গেছে, ঠিক আছে। কম দামের গাড়িটা তো গেছে, কিন্তু কম দামের গাড়িটা কার? বেচুর বাবার, তাই না? কিন্তু নিয়ে গেল কে? বেচু নিয়ে গেল। কাকে নিয়ে গেল? ছেলেকে নিয়ে গেল। হ্যাঁ, নিয়ে যাওয়ার সময় কি বলল যে এটা এরকম এবড়ো খেবড়ো রাস্তা তো, তাই বাবা চালাতে পারবে না। ওর বাবা ওর থেকে স্মার্টলি গাড়ি চালায় এই বয়সেও, সেটা আমরা সবাই দেখি, ঠিক আছে, বেশ ভালোভাবে গাড়ি চালায়। তো অজুহাত দেওয়া হলো বাবা গাড়ি চালাতে পারবে না এই রাস্তায়, তাই বাবা মা হেঁটে যাবে। মানলাম, মানলাম, বেচুর কথাই মানলাম যে এবড়ো খেবড়ো রাস্তা, গাড়ি চালাতে পারবে না, ঠিক আছে।
তো কি করা উচিত ছিল? একটা বাইকে তিনজন তো হামাশা হয়, তাই না? ছেলেকে সামনে বসিয়ে নিত, বাবাকে পেছনে বসিয়ে নিত, দিয়ে এক রাউন্ড দিয়ে আসতো, আবার আসতো, মাকে নিয়ে আবার যেত। হতো না? হয় না? আমরা এরকম দেখি, এরকম দেখি ধারে পিঠে কোথাও, কাছে পিঠে, কাছে পিঠে যদি কোনো অনুষ্ঠান হয়, ধরো বরযাত্রী বা এমনি কোনো অনুষ্ঠান বা কন্যাযাত্রী, হ্যাঁ, তো এরকম হয় যে একটা দুটো গাড়ি বরাদ্দ থাকে, যায় নিয়ে মানে যাত্রী দিয়ে আসে, আবার খালি যায়, আবার নিয়ে আসে। কারণ হয়তো যত সংখ্যক মানুষ ততগুলো গাড়ি হয়তো করার সামর্থ্য নেই, ঠিক আছে? তার জন্য এরকম এক টিপ, দুই টিপ, তিন টিপ এরকম করে। তাহলে বেচুর মায়ের এত শরীর খারাপ, সংসারের সমস্ত কাজ সে একা করে চলেছে, হুম, তারপরেও সে নিজে, বেচু নিজে বাইকে করে চলে গেল, সে হেঁটে গেল না, সে হেঁটে গেল না, অথচ বাপ মা হেঁটে গেল। বেচুর মায়ের নাকি শরীর খারাপ। আমি একটা কথা মানি যে এই দিনও দিন না, আজকে বেচু তার বাবা মাকে শুধুমাত্র যেভাবে ইউজ করছে, ফিউচার পড়ে রয়েছে, কারণ তার ছেলে চাক্ষুষ সব কিছু দেখছে। এখন হয়তো সে কিছু বুঝতে পারছে না, খুব তাড়াতাড়ি সব বুঝতে পারবে, ঠিক আছে, খুব তাড়াতাড়ি সব বুঝতে পারবে। তো বেচুর ভিডিওতে সেরকম আমার আর কিছু বলার নেই, এইটুকুই বলার ছিল যে বেচু তার বাপ মায়ের শরীর সম্পর্কে কোনো সময় কনসার্ন নয়, কোনো সময় কনসার্ন নয়। এটা তো জাস্ট চোখে দেখা গেল, সেখান থেকে আমি তোমাদেরকে উদাহরণ তুলে দিলাম, তাই না? তো চলো এবার যে প্রথমে যে ছ সেকেন্ড তোমরা দেখেছো যে আমি কিভাবে অবাক হয়েছি সেটা নিয়ে বলি। তোমরা হয়তো খুব তাড়াতাড়ি দেখবে বেচু মিনার পুনর্মিলন, বেচু মিনার পুনর্মিলন দেখবে তোমরা। সেরকমই কিছু আভাস পাচ্ছি, সেরকমই কিছু আভাস পাচ্ছি। বৌদি গো, ও বৌদি, তুমি সিক্রেট রুম থেকে তাড়াতাড়ি তোমার তল্পি তল্পা গোটাও। মনু এখনো রেডি হয়ে বসে রয়েছে তোমাকে নেওয়ার জন্য। তোমার অবস্থা খুব সঙ্গীন, তোমার আয়ু ওই বাড়িতে ফুরিয়ে এসেছে, ফুরিয়ে এসেছে, বুঝতে পেরেছো বৌদি গো? বেরিয়ে এসো বৌদি, বেরিয়ে এসো, সসম্মানে বেরিয়ে এসো। মিনা গিয়ে তোমাকে পোদে লাথ মেরে তাড়াবে, তুমি সেই অপেক্ষা করো না। চেহারা দেখেছো মিনার? মিনার চেহারা দেখেছো? পেছনে ক্যাত করে এক লাত্তি মারবে, তারপরে তুমি সবার সামনে গিয়ে পড়বে। হ্যাঁ, তোমার মান ইজ্জত কিচ্ছু থাকবে না, কিচ্ছু থাকবে না।
কারণ এই প্ল্যানিং চলছে। হুম, মিনা আর বেচুর মধ্যে সব ঠিকঠাক করে দেওয়ার প্ল্যানিং চলছে, তুমি এখনো বুঝতে পারছো না? হ্যাঁ, রাতের অন্ধকারে ওদের বাড়িতে গিয়ে ঢুকেছিলে হেলমেট পরে। হুম, আবার এটা অনুমান, কারণ হেলমেট পরেই তো সেদিন বেরিয়েছিলে। আবার সেই হেলমেট পরে, ও হেলমেট কেন পরতে হবে? বাড়ির সামনে, দুয়ারের সামনে থেকে চার চাকায় উঠবে, নিজের জায়গা মতন চলে যাও। খুব তাড়াতাড়ি মিনা যেতে চলেছে। হ্যাঁ বেচু, এটা যদি সত্যি হয় বেচু, এই যে সেই যে তোমার ডায়লগ ফেলা থুতু আর চাটি না, হ্যাঁ কোনোদিনও সম্ভব না। কত ভিউয়ার্সরা যারা কিনা জেনুইন সাপোর্টার ছিল তারা কত বলেছে যে মিল করে নাও, মিল করে নাও, মিল করে নাও, কত বলা বলেছে। কিন্তু তখন একটাই কথা শোনা গেছে দম্ভের সাথে যে ফেলা থুতু আমি আর চাটবো না, যে থুতু আমি ফেলে দিয়েছি সেটা আর চাটবো না, যে ঝামেলা আমি ঘাট থেকে নামিয়েছি সেই বোঝা আমি আর ঘরে তুলবো না, অসম্ভব। দিনের পর দিন বলে গেছে যে তোমরা দর্শকরা আমাকে ক্ষমা করে দাও, ওটা আমার পক্ষে সম্ভব নয়। আর আজকে শুনতে পাচ্ছি যে এইরকমই নাকি কোনো প্ল্যানিং প্লটিং চলছে। বিশ্বাস করো, এই ওয়াইটিতে আজ পর্যন্ত যা যা দেখে নিয়েছি তাতে করে আমার কোনো কিছুতেই আর কোনো ফারাক পড়বে না। আমি শুধু <laughs> শুধু এরকম করে হাসি, আর কিচ্ছু না। মানুষের কথা শুনে, মানুষের কার্যকলাপ দেখে আমার শুধু হাসি পায়, এর থেকে আর বেশি কিছু না। বাই the way, দীপ্ত মানে মিনার প্রেমিক, তার নাকি খুব করুণ দশা, তার নাকি খুব করুণ দশা। এবং এই পুরো যে একটা প্ল্যান চলছে যে বেচুর সঙ্গে মিনার একটা সুরাহা করে দেওয়া, তার পেছনে নাকি সেবক দাদার অনেক বড় হাত রয়েছে। সেবক দাদা নাকি চেষ্টা করছে, চেষ্টা চালাচ্ছে। সেবক দাদার বড় বড় বাতেলা ওই সুইস রোলের মধ্যে একদম পেস্ট হয়ে খাইয়ে দিয়েছে, তাই না? তো যাই হোক বন্ধুরা, যাই হয়ে যাক না কেন, যত যাই হয়ে যাক না কেন, আমার যতটুকু এই বয়সে আমি বুঝি তাতে করে এই সম্পর্কটা এমনভাবে পেচকে গেছে না, এমনভাবে জাস্ট পেচকে গেছে যে এটা আর কোনোভাবে কোনো দিক থেকে ঠিক হবে বলে মনে হয় না। হ্যাঁ, একটা বোঝাপড়ায় আসতে পারে, বাট সম্পর্ক ঠিক হবে বলে আমার মনে হয় না। বোঝাপড়ায় আসবে কারণ প্রত্যেকের লাইফ আছে। এই কোর্ট কাচারি করে এইভাবে ঝুলে থেকে আর কি কতদিন মানুষে পারবে, তাই না? একটা বোঝাপড়ায় আসবে, যেদিন বোঝাপড়ায় আসবে সেই দিন না হয় আমি কিছু বলবো, এখন কিছু বলবো না, এখন জাস্ট মজা নাও, তাই না? চলো ভিডিওটাই পর্যন্তই রাখলাম। আর তোমরা কারা কারা চাও কমেন্ট করো তো যে এই ভয়ানক পরিস্থিতি অতিক্রম করে বেচু আর মিনা পুনরায় এক হয়ে যাক। সিক্রেট রুমে মিনাকে দেখতে চাও তোমরা কারা কারা? কমেন্ট করো তো জাস্ট। টাটা।